Hello guys, welcome to my channel the Nejamgameing. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে জানাবো eFootball 2025 update সম্পর্কে, যা আপনারা শুনবেন। eFootball 2025-এ ফ্রেন্ডের সাথে কীভাবে খেলবেন, ফ্রেন্ডশিপ করে আপনারা ফ্রেন্ডে কীভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে কীভাবে ফ্রেন্ড অ্যাকসেপ্ট করে কীভাবে খেলবেন, ফ্রেন্ডের সাথে ম্যাচ খেলবেন। একটা আপনারা ম্যাচ খেলে আপনারা ফ্রেন্ডের সাথে সাথে বকাবকি গালাগালি করতে পারবেন, এটা খাইছস, এটা খাইছস, এত গোল দিছস, সবগুলো করতে পারবেন। Further booster your team with your match first ইয়া করতে পারবেন। আপনারা কীভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন তা নিয়ে এখানে বলা হয়েছে। আপনারা এখানে নাম বলে দিতে পারবেন, এ নামে আপনারা Friend Match কীভাবে খেলবেন, ম্যাচে যাবেন, ম্যাচে গিয়ে দেখবেন যে Friend Match নামে একটা ড্রিমে অটোমেটিক ক্লিয়ার আছে, সেটাতে দেখবেন Friend Match কীভাবে ক্লিক করবেন, সার্চ কীভাবে, রুম ম্যাচ কীভাবে করবেন, তার নাম এখানে মারবেন, যে কোনো একটা নাম মারবেন বা কোনো একটা নম্বর মারবেন, এরকম করে দেখবে কোনো নাই, এরকম কোনো নম্বর নাই। তাহলে ক্রিয়েট কুপ পেট ম্যাচ এখানে যাবেন, পাসওয়ার্ড সেট করবেন, পাসওয়ার্ড সেট করে সবাই যাবেন, পাসওয়ার্ড সেট করবেন, আপনাদের যেটা মনে হয় এটা পাসওয়ার্ড সেট করবেন। পাসওয়ার্ড সেট করে তারপর এখানে যাবেন, ক্রিয়েট করবেন। যদি পাসওয়ার্ড না দেন তাহলে সমস্যা হবে, তাই আপনারা সবাই পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দিয়ে যাবেন। পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা গলবেন, গলে অটোমেটিক আপনারা ইনভাইট করবেন যে কোনো একটা ফ্রেন্ডকে, লাইন থাকলে সে ম্যাচ সেটিং করে নেবেন। স্ট্যান্ডার্ড 6 মিনিট ইনজুরি থাকবে, এক্সট্রা টাইম থাকবে, প্ল্যান্ট থাকবে, এরকম করে করে আপনারা সবাই কিছু সেটিং করে নেবেন। সেটিং করে ম্যাচ সেটিং করে নেওয়ার পর আপনারা সেটিং এরকম সেট পাসওয়ার্ড করবেন, ইমোট সেটিংও করে নেবেন, কী কী ইমোট থাকবে এরকম ইমোট সেটিং করে নেওয়ার পর আপনারা গেম প্ল্যান করবেন, game plan দেখবেন, করে নেবেন, তারপর গেমে ঢুকবেন। আমি বাইরে হয়ে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো পরে। আমি বাহির হয়ে যাচ্ছি। আরেকটা আছে create 1 versus 1 match room, এটা কীভাবে খেলবেন, এটার মধ্যে সেট পাসওয়ার্ড দিয়ে ড্রিমা দিয়ে ড্রিমা টাইপ, যে কোনো ড্রিমা টাইপ দিয়ে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর ঢুকবেন।
পাসওয়ার্ড দেওয়ার পর পাসওয়ার্ড ঢুকবেন। তাহলে 774 পাসওয়ার্ড দিছি আমি, আপনারা পাসওয়ার্ড দিয়ে ঢুকবেন। ঢুকার পর এরকম করে ম্যাচ সেটিং করে নেবেন। এটাতেও এক্সট্রা টাইম থাকবেও, পেনাল্টি টাইম থাকবেও, ওয়ান এক্সট্রা টাইম, তারপর র্যান্ডম র্যান্ডম নাইট নাইট থাকবে টাইম, পেনাল্টিসও থাকবে। এরকম করে ম্যাচটা কেয়ার করে নেবেন আপনারা সবাই। ইউজার লিস্ট এখানে আছে, ইউজার লিস্ট পেয়ে যাবেন সবাই। সবাই পাওয়ার পর আপনারা এরকম করে নেবেন। এরকম করে সবাই ঢুকে যাবেন, ইনভাইট দিয়ে আপনাদের ফ্রেন্ডকে ডাকবেন, ফ্রেন্ডকে ডেকে এরকম করে করে খেলবেন। খেলার পর দেখবেন আপনাদেরকে অবজেক্ট দিয়ে দিবে। খেলার পর আপনারা গাল মারি ফেলিবেন, গাল মারি ফেলিবেন, এত গোল হাইয়স কা, এত গোল নয় হাইয়স কা, সবগুলো গাল মারি ফেলিবেন। আমার তো ফ্রেন্ড লিস্ট এখন অফলাইনে আছে সবাই, তা আমি গেমে ঢুকতে পারতেছি না, আপনারাও গেমে ঢুকতে পারবেন। এরকম করে খেলবেন। খেলার পর আপনারা বাহির হবেন, বাহির হয়ে এখানে যাবেন কন্ট্যাক্টে, কন্ট্যাক্টে গিয়ে আরেকটা নিউ এপিক প্লেয়ার চলে আসছে, দেখেন স্পেশাল প্লেয়ার আছে, ব্রাজিলের প্লেয়ার, 6 দিন ডে আছে, 6 দিন 20 ঘন্টা। আপনারা the display over rating rate the highest possible rating of the player, 100 coin আর 900 কয়েন, যে কোনো একটা কয়েন দিয়ে আপনারা সার্চ করতে পারেন আর সার্চ করে নিতে পারেন এগুলো প্লেয়ার। তাহলে এতটুকু ভিডিও থাকলো। আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে কেউ এই গেম থেকে, ভিডিও থেকে বাইর হবেন না। আশা করি সবাই ভালো থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন।